ইবলিসের পতনের পর আদম আলাইহিস সালামের জন্য খুলে দেওয়া হলো এক অকল্পনীয় শান্তির জগৎ, জান্নাত। জান্নাত এমন এক জগৎ যার দ্বিতীয় কোনো তুলনা হয় না, যেখানে নেই কোনো অপূর্ণতা, নেই কোনো ক্লান্তি। আল্লাহর নিজ হাতে গড়া প্রথম মানব আদম আলাইহিস সালামকে দেওয়া হয়েছিল সেই জান্নাতের মালিকানা। কিন্তু সেই নিখুঁত স্বর্গে ছিল একটি মাত্র নিষেধাজ্ঞা, একটি মাত্র নিয়ম যা ভাঙা ছিল বারণ। এটি শুধু একটি গাছ বা একটি ফলের গল্প নয়, এটি ইতিহাসের প্রথম ভালোবাসার গল্প, প্রথম বিয়ের গল্প এবং প্রথম ভুলের গল্প, যে ভুল মানব জাতির ভাগ্যকে চিরদিনের জন্য বদলে দিয়েছিল। আসসালামু আলাইকুম। সৃষ্টি থেকে কিয়ামত সিরিজের আজকের পর্বে আমরা প্রবেশ করব সেই মহানাটকীয় অধ্যায়। এত প্রাচুর্যের মাঝেও আদম আলাইহিস সালাম এক ধরনের একাকিত্ব অনুভব করছিলেন। তার এমন একজন সঙ্গীর প্রয়োজন ছিল যার সাথে তিনি তার অনুভূতিগুলো ভাগ করে নিতে পারেন। মহান আল্লাহ, যিনি তার সৃষ্টির মনের খবর রাখেন, তিনি আদমের এই একাকিত্ব দূর করার ইচ্ছা করলেন। আদমের একাকিত্ব দূর করতে পরম করুণাময় আল্লাহ তাকে উপহার দিলেন এক অনিন্দ্য সুন্দর সঙ্গী। আদম যখন ঘুমিয়েছিলেন, আল্লাহ তার বাম পাঁজরের সবচেয়ে বাঁকা হাড়টি থেকে সৃষ্টি করলেন মানবজাতির প্রথম নারী, আমাদের আদিমাতা হাওয়া আলাইহিস সালামকে। ঘুম থেকে জেগে আদম তার পাশে অপরূপ সুন্দর একজন নারীকে দেখে জিজ্ঞেস করলেন, কে তুমি? উত্তরে বলা হলো, আমি হাওয়া, আপনার সঙ্গী। আদমের একাকিত্ব মুহূর্তেই দূর হয়ে গেল। তিনি ভালোবেসে হাওয়ার দিকে হাত বাড়াতে চাইলেন। তখন ফেরেশতারা আল্লাহর নির্দেশে বললেন, হে আদম, থামুন। হাওয়াকে স্পর্শ করার আগে আপনাকে তার দেনমোহর আদায় করতে হবে। আদম জিজ্ঞেস করলেন, হে আমার রব, আমার দেনমোহর কি হবে? তখন আল্লাহর পক্ষ থেকে উত্তর এলো, যা সৃষ্টির ইতিহাসের সবচেয়ে আশ্চর্যজনক দেনমোহর। আল্লাহ জানালেন, হাওয়ার দেনমোহর হলো আমার হাবিব, আমার বন্ধু, আখিরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করা। সুবহানাল্লাহ। সৃষ্টির শুরুতে প্রথম নবীর বিয়ের দেনমোহর হিসেবে নির্ধারিত হল সর্বশেষ নবীর প্রতি ভালোবাসা। এরপর স্বয়ং আল্লাহ পাকের তত্ত্বাবধানে ফেরেশতাদের সাক্ষী রেখে সম্পন্ন হল সৃষ্টি জগতের প্রথম বিয়ে বা নিকাহ। আদম ও হাওয়া পরিণত হলেন স্বামী স্ত্রীতে। আল্লাহ আদম ও হাওয়াকে বললেন, তোমরা দুজনে স্বাধীনভাবে এই জান্নাতে বসবাস করো, যেখানে ইচ্ছা যাও, যা ইচ্ছা খাও, তোমাদের জন্য কোনো বাধা নেই। কিন্তু একটি মাত্র নিষেধাজ্ঞা, ওই যে একটি গাছ দেখছো, ওর কাছেও যাবে না এবং ওর ফলও খাবে না। যদি তা করো তবে তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। শুরু হলো জান্নাতে তাদের পবিত্র ও ভালোবাসাপূর্ণ জীবন।
জান্নাতের হাজার হাজার গাছের মধ্যে শুধু একটি গাছ, এটি ছিল আদম ও হাওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। অন্যদিকে অভিশপ্ত ইবলিশ সুযোগের অপেক্ষায় ছিল। সে প্রতিজ্ঞা করেছিল সে আদম সন্তানদের ধোঁকা দেবেই, আর এই গাছটিই ছিল তার সবচেয়ে বড় অস্ত্র। জান্নাত থেকে বিতাড়িত হওয়ার পর ইবলিসের অন্তরে ছিল শুধু প্রতিশোধের আগুন। কিন্তু জান্নাতের ফটকে আল্লাহর নিযুক্ত শক্তিশালী ফেরেশতাদের কারণে তার ভেতরে পুনরায় প্রবেশ করা ছিল অসম্ভব। সে তার কুমন্ত্রণা আদম ও হাওয়ার কাছে পৌঁছানোর জন্য একটি উপায় খুঁজছিল। তাফসির এবং ঐতিহাসিকদের বর্ণনা মতে সে জান্নাতের বিভিন্ন পশুর কাছে গিয়ে তাদের ধোঁকা দেওয়ার চেষ্টা করে, কিন্তু কেউই তাকে সাহায্য করতে রাজি হয় না। অবশেষে সে তৎকালীন জান্নাতের সবচেয়ে সুন্দর প্রাণীদের মধ্যে অন্যতম চতুষ্পদী সাপের কাছে আসে। ইবলিশ সাপকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে এবং মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে তার সাহায্য করার জন্য রাজি করায়। এরপর সেই সাপ ইবলিশকে তার মুখের ভেতরে লুকিয়ে জান্নাতের পাহারাদার ফেরেশতাদের চোখ এড়িয়ে ভিতরে প্রবেশ করে। এভাবেই শয়তান তার চক্রান্ত বাস্তবায়নের জন্য জান্নাতের ভেতরে পৌঁছাতে সক্ষম হয় এবং সেই নিষিদ্ধ গাছটির নিচে গিয়ে আদম ও হাওয়ার জন্য অপেক্ষা করতে থাকে। ইবলিশ জানত সরাসরি আল্লাহর হুকুম অমান্য করতে বলাটা বোকামি হবে, তাই সে পাতল এক মনস্তাত্ত্বিক ফাঁদ। সে আদম ও হাওয়ার কাছে এসে মিষ্টি সুরে বলল, তোমরা কি জানো আল্লাহ কেন তোমাদের এই গাছের ফল খেতে নিষেধ করেছেন? সে বলল, কারণ এই ফল খেলে তোমরা ফেরেশতা হয়ে যাবে অথবা পেয়ে যাবে চিরস্থায়ী জীবন। আদম ও হাওয়া যখন দ্বিধায় ভুগছিলেন, তখন শয়তান তার সবচেয়ে বড় অস্ত্রটি ব্যবহার করল। সে আল্লাহর নামে কসম খেয়ে বলল, আমি তোমাদের একজন সত্যিকারের শুভাকাঙ্ক্ষী। একদিকে আল্লাহর স্পষ্ট নিষেধাজ্ঞা, অন্যদিকে আল্লাহর নামে কসম। আদম ও হাওয়া বিভ্রান্ত হয়ে পড়লেন। তারা ভাবতেও পারেননি কেউ মহান আল্লাহর নামে মিথ্যা কসম খেতে পারে। তাদের মনের ভিতর শুরু হলো এক তীব্র লড়াই। অবশেষে সেই ভুলটা হয়েই গেল। তারা শয়তানের ধোকায় পড়ে সেই নিষিদ্ধ ফলটি খেয়ে ফেললেন। ফলটি খাওয়ার সাথে সাথেই এক অলৌকিক ঘটনায় তাদের শরীর থেকে জান্নাতের পোশাক অদৃশ্য হয়ে গেল। যে লজ্জা বা নগ্নতার অনুভূতি তাদের কোনোদিন ছিল না, সেই তীব্র লজ্জায় তারা জর্জরিত হয়ে পড়লেন। তারা বুঝতে পারলেন তারা কেবল একটি ফল খাননি, তারা তাদের রবের বিশ্বাস ভঙ্গ করেছেন। লজ্জা, ভয় আর অনুশোচনায় তারা আল্লাহর সামনে থেকে পালাতে লাগলেন। কিন্তু আল্লাহর জ্ঞানের বাইরে পালানোর জায়গা কি আর আছে? আল্লাহ তাদের ডাক দিলেন, হে আদম, আমি কি তোমাদের ওই গাছের কাছে যেতে নিষেধ করিনি? নিজেদের ভুল বুঝতে পেরে আদম ও হাওয়া কান্নায় ভেঙে পড়লেন। পরম দয়ালু আল্লাহ, যিনি তার বান্দার প্রতি অত্যন্ত স্নেহশীল, তিনি তাদের ভুলের উপর ছেড়ে দিলেন না। তিনি নিজেই তাদের শিখিয়ে দিলেন ক্ষমা চাওয়ার শ্রেষ্ঠ ভাষা, তওবার সেই দোয়া। তারা দুজনেই একসাথে বললেন, রাব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অর্থাৎ হে আমাদের রব, আমরা আমাদের নিজেদের উপর জুলুম করেছি, যদি আপনি আমাদের ক্ষমা না করেন এবং দয়া না করেন তবে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। তাদের এই আন্তরিক তওবা আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে গেল। আল্লাহ তাদের ক্ষমা করে দিলেন। এটিই মানব জাতির জন্য সবচেয়ে বড় শিক্ষা। ভুল করা মানুষের স্বভাব, কিন্তু ভুল বুঝতে পেরে ফিরে আসাই হলো মুমিনের পরিচয়। আর আল্লাহর করুণা বান্দার ভুলের চেয়ে অনেক বিশাল। কিন্তু ক্ষমা চাওয়ার পরেও তাদের ভুলের একটি পরিণতি নির্ধারিত ছিল। পৃথিবীতে আল্লাহর খলিফা হিসেবে দায়িত্ব পালনের সেই মহাকাব্যিক যাত্রা এবার শুরু হওয়ার অপেক্ষায়। কিভাবে শুরু হলো পৃথিবীতে তাদের জীবন, জানবো আগামী পর্বে। সেই পর্যন্ত আমাদের চ্যানেলের সাথেই থাকুন।